আপনি বললেন যে আপনার দুইটা বিয়ে হয়েছে, আমি ভিডিওতে দেখছি দুইটা বিয়ে হয়েছে। আচ্ছা, আপনি যে কখন কারে সময় দিতেন, মানে রাত দিন একটা ব্যাপার আছে না, তো আপনি কখন কারে সময় দিতেন?
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকেও আসলাম সেই সাথী কথা না বললেই নয়, এ নাকি দুইটা বিয়ে করছে, দুইটা গাড়ি চালায় একসাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন।
হুম।
তো আপনার উদ্দেশ্য মানে এই জায়গায় আসছি আমরা, আমাদের আগে একজন ইন্টারভিউ নিয়ে গেছিল এই জায়গা, হুজুর নামে একটা হুজুর কি আসছিল এই জায়গায়?
হ্যাঁ, আসছিল তো।
আসছিল, আপনি ইন্টারভিউ নিছে, তো হুজুরকে আপনি কি বলছেন?
হুম। আমি আমার লাইফে যা হয়েছে সেই সত্য ঘটনাগুলো হুজুরকে জানানো হয়েছে বা হুজুরে জেনে এখানে আসছিল।
ও, আপনার বেলায় দুইটা হাজবেন্ড ছিল, এটা আপনি হুজুরকে বলছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
দুইটা হাজবেন্ড।
হ্যাঁ, শুধু
আচ্ছা, দুইটা হাজবেন্ড কেমনে চালাইছেন আপনি, মানে এটা কি সম্ভব?
যখন আমি শ্বশুর বাড়িতে ছিলাম তখনকার আমার পছন্দে যাকে বিয়ে করছিলাম তার সাথে ছিলাম।
হ্যাঁ,
যখন বাপের বাড়িতে আসছি তখন বাপ মার পছন্দে যে বিয়ে করেছিলাম তার সাথে ছিলাম আর কি।
ও তার সাথে ছিলেন, মানে অবৈধ সম্পর্ক ছিল বিয়ের পরেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বুঝলাম। তো আপনি মানে এই যে দুইটা হ্যান্ডেল করছেন কেমনে, মানে একজন দুইজন যদি একবার ফোন দিত তাহলে আপনি কি করতেন?
আমি কি ফোন একটা ইউজ করতাম?
আপনি ফোন দুইটা ইউজ করতেন?
হ্যাঁ, ফোন দুইটা, সিম চারটা।
সবাই ফোন দুইটা, সিম চারটা, এতগুলা সিম চালান, এতগুলা ফোন চালান।
সিম চারটা। হ্যাঁ হ্যাঁ।
ও, তার মানে আপনি তো এই গাড়ি মানে এই গাড়ি চালায় অভ্যেস ছোটবেলার থেকে না?
এই ভালো করে কথা বলেন, গাড়ি একটু ভদ্রভাষায় কথা, ক্যামেরার সামনে এভাবে অভদ্রভাবে কথা বলে কিন্তু সত্যি মার খাবেন।
না না না, ভালো কথা না, না আমি সেভাবে বলতে চাই নাই। আচ্ছা, হুজুর যে আপনি ইন্টারভিউ নিল, আসলে হুজুরকে আপনি কি ভালো মনে করতেছেন, মানে সে কি আপনাকে কোনো খারাপ প্রস্তাব দিছে?
হ্যাঁ। কেন আমার দুইটা বিয়ে হয়েছে বিদায় কি হুজুর আমাকে নেগেটিভ প্রস্তাবের জন্য এখানে আসছে বলে আপনার মনে হয়?
না, আমি দেখছি যে আপনাকে খারাপ খারাপ প্রশ্ন করতেছে, তারপর আপনার গাও ঘেঁষতেছে, তারপর অনেক কিছু দেখলাম আমি।
আপনার মনে হয় চোখে সমস্যা আছে, আপনি ভালো একটা চোখ হসপিটালে গিয়া চোখ ক্লিন করে একটা চশমা নিয়ে পাওয়া।
না না না, ইয়ে মানে ম্যাডাম আসলে আমার চোখটি ভালো আছে, তো আমি ভালো করে দেখি।
নয়তো গা ঘেঁষাঘেঁষি করতে এটা আপনি না, পুরা ক্যামেরায় যত ভিউয়ার্স আছে বা যারা ভিডিও গুলো দেখছে তারা সবাই দেখেছে যে গায়ে ঘেঁষাঘেঁষি করছে না কি করছে। হয়তো নেগেটিভ কথা এটা হয়তো জানেন না, কিন্তু ও বলে নাই যেটা, সেটা আমি বলতে চাই না, কিন্তু দূরত্ব বজায় রেখে যা বলছে যা সত্য সেগুলো কুয়েশন আমাকে বলছে।
মানে যা সত্য সেটাই বলছে। তার মানে আপনি হুজুর কি ভালো কত পার্সেন্ট দিবেন, মানে 100% মধ্যে কত পার্সেন্ট দিবেন?
হ্যাঁ। দেখুন, একটা মানুষকে তো 100%-এর মধ্যে 100% দেওয়া যায় না, হয়তো 1% 2% ছাড় দেওয়া যায় যে কোনো কারণে। কিন্তু উনি যেহেতু হুজুর মানুষ, ওনাকে আমি সঠিকভাবে চিনি না বা আমি ওনার ফ্যামিলির কেউ না, অল্প সময় কথাবার্তা অনুযায়ী আমার কাছে তো ভালোই মনে হয়েছে। ভালো।
ভালো ভালো মনে হয়েছে, অল্প সময় কথা বলছেন, মানে অল্প সময় তার সাথে টাইম ওয়েট করছেন না, মানে রুমে কোনো মানে ভিডিওর শেষে আপনি কি তার সাথে বসে কথা বলছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তার মানে এটা আপনি অভ্যস্ত যে কথা শেষে আপনি মানে রুমে যান, কারোর সাথে ডেটিং এ যান, মানে এরকম।
না না না, আমি সেটা
তা না হলে আপনি প্রশ্নটা কেন করলেন?
না, আমি বললাম, প্রশ্নটা করলাম
না, কেন আপনি বলবেন এই কথা যে আমার দুইটা বিয়ে হয়েছে বিদায় হুজুরে দৌড়ে আসছে যে আমাকে রুমে নিয়ে, মানে এরকম নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নিয়ে এখানে আসছেন আপনি?
না, আমি নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নিয়ে এই জায়গায় আসি নাই।
তো
মানে আমি জিজ্ঞেস করলাম আর কি যে আপনি কি ক্যামেরার পিছনে কি কিছু একটা মানে আলোচনা আছে না, যেমন যে তিনটা স্বামী, দুইটা স্বামী বিয়ে হয়েছে, আমি তিন নাম্বার স্বামী হইতে পারি, এরকম কিছু বলছে আপনাকে?
তো কি আলোচনা থাকবে শুনি? হ্যাঁ হ্যাঁ, আমার না মন চাচ্ছে আপনাকে কষে একটা থাপ্পড় দিই, বুঝছেন? এরকম প্রশ্ন মানে আমি কোনো সময় সোশ্যাল মিডিয়াতে জানি আমি দুইটা বিয়ে করা সত্ত্বেও কোনো সময় আমার সাথে এরকম হয়নি আজ পর্যন্ত। কোনো ক্যামেরাম্যান বা কোনো প্রডিউসার, মানে অনেকে আছে জানার পরও বা যারা আসছিল আমার সত্য জানার জন্য, ওনারা কোনো সময় বলে নেই, কিন্তু আপনি বলাতে আমার সত্যি অনেক জিদ হচ্ছে যে আপনাকে কি করব আমি নিজে বুঝে উঠতে পারছি না। আমার দুইটা বিয়ে হয়েছে বলে আপনি এত সস্তা ভাবছেন যে কেউ আসা মাত্র আবার রুমে নিয়ে যাব?
না আপু, আমি আসলে সেটা বলতে চাই না আপনাকে, আপনি অন্যদিক যাচ্ছেন।
তো তো কি বলতে চাচ্ছেন আপনি?
আমি আসলে হুজুরের মানে হুজুরের ব্যাপারে একটু সিরিয়াস হতে চাইতেছি, মানে হুজুর কি করে, কি করলে মেয়েরা এত আকর্ষিত হয়, কি করলে তাদের মানে
হ্যাঁ, হুজুর কি করলে আমি বলি আপনাকে, আপনি এগুলো নেগেটিভ চিন্তা ভাবনা বাদ দেন, ভিতরে পজিটিভ কিছু ঢুকান ওনার মধ্যে হতে।
তার মানে আপনি বোঝাতে চাইতেছেন যে হুজুর কি তাবিজ কবজ করে নাকি? তাবিজ কবজ আসলে কি সত্য?
তাবিজ কবজ বলতে আমি বিশ্বাসী নয় এর উপর, বা কোনো সময় করি নাই। আর হুজুর তাবিজ কবজ অল্প সময় কেউ কাউকে তাবিজ কবজ করতে পারে? ওনার সাথে কথা হয়েছে বা আমার 5-6 মিনিট বা একটু বেশি হয়তো 8 মিনিটের মতো, কিন্তু তার মানে এই না তাবিজ করবে। ওনার পক্ষে যে অনেক অনেক মেয়েরা সবাইকে কি তাবিজ করে উনি? তো
না, তা অবশ্য ঠিক। আচ্ছা, আপনাকে রুমে নিয়ে যে কথা বললো, হ্যাঁ মানে রুমে কেন নিল, বাইরে কথা বলতে পারতো না?
উনি একজন হুজুর মানুষ, উনি চান না পরিবেশটা খারাপ হোক। আমি দুইটা বিয়ে করছি, ঠিক আছে, আমি আমার মতো থাকি, কিন্তু একটা মানুষের কথা হচ্ছে আমি যেমন ঠিক সেরকম একটা অবস্থান নিয়ে পজিশনের মধ্যে দিয়ে আরেকজনকে রাখার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ, ও এটাই না, না মানে রুমের ভিতরে কেন ইন্টারভিউ নিব, মানে একটু বাইরে নিলে বা
হ্যাঁ হ্যাঁ, বাইরে নিলে আজকে হয়তো আমি বেপর্দায় ঘোরাফেরা করতেছি, হুজুরের বদনাম হতে পারতো।
হতে পারে। হ্যাঁ, বরদাম হতে পারে।
সে অনুযায়ী উনি বাইরে না নিয়ে ভিতরে নিলেন, কিন্তু ভিতরে যাওয়া মাত্র এই না যে ভিতরে গিয়ে উনি খারাপ কোনো কিছু করতেছে।
আচ্ছা, ভিতরে যে মানে আপনি ভিতর রুমের ভিতরে যে হুজুরকে নিয়ে গেছেন, ওই জায়গায় মেয়ে কয়জন ছিল আর পোলা কয়জন ছিল, ক্যামেরাম্যান সহ কয়জন ছিল?
এই আপনি কিন্তু বেশি করতেন, আপনি এত কথা কেন বলতে হবে আমার শুনি?
না আসলে আমি আসলে জিজ্ঞেস করতেছি।
উনি, আমি একটা বলি, আপনার যদি এত অবিশ্বাস্য মনে হয়, মানে যাদের কাছ থেকে উনি ইন্টারভিউ নেয় উনাদেরকে না জিগে আপনি উনার সাথে আসবেন, উনার ক্যারেক্টার সম্পর্কে জানবেন, এমনকি ওনাকে জানাতে হবে না, না জেনে আপনি আসবেন এবং দেখে যাবেন।
অবশ্যই তাকে আমি প্রশ্ন করব। আসলে তার ব্যাপারে আমি প্রমাণ পাচ্ছি না আর কি, অনেকটি মানে
প্রমাণ পাচ্ছে না যেতে সেহেতু খুঁজছেন একটা মানুষকে জানার জন্য একবার দুইবার তিনবার ট্রাই করলে এনাফ। আর বারবার ট্রাই করার পর আপনি যেহেতু পাচ্ছেন না, সেহেতু তার কোনো দরকার আছে যে বারবার কোনো কিছু করার?
ও বুঝতে পারছি, মানে হুজুরের পক্ষে আপনি আছেন, মানে আমার পক্ষে না।
হুজুরের পক্ষে না, আমি হুজুরের পক্ষে না, আমি খারাপ হতে পারি, দুটো বিয়ে করতে পারি, কিন্তু আমার কথা হচ্ছে আমি সততার সাথে চলতে চাই, যে যেমন আমি তার সম্পর্কে তেমন কিছু বিবরণ দিতে চাই।
মানে হুজুর যে ভালো এটা আপনি মানে বিবরণ করতেছেন নিজের মধ্যে থেকে, যে হুজুর ভালো এটা বলতে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমনে বুঝলেন সে ভালো?
কারণ আপনার মতো উল্টাপাল্টা প্রশ্ন করে নাই।
না, আমি তো উল্টাপাল্টা প্রশ্ন করি নাই। কথায় আছে না যে উচিত কথা কইলে একটু গাও জ্বলে।
না, উচিত কথা কি বলবেন আপনি? আজকে আমি দুইটা বিয়ে করছি, তার মানে হুজুর আমাকে ঘরের ভিতর নিয়ে গেছে, কোনো ক্যামেরার আড়ালে কোনো নেগেটিভ কিছু বল, মানে ঠিক না, ক্যামেরাটা মানে একটু দূরে রাখেন আর কথা শোনেন।
হুম। মানে আপনার কথা শোনা যাচ্ছে না তার জন্য একটু কাছে নেন।
আর না না, একটু দূরে রাখেন, কিন্তু আপনার ব্যবহারে বোঝা যাচ্ছে আপনি কেমন। সুতরাং আপনার সাথে হুজুরের কোনো সময় তুলনা করতে যাবেন না, বুঝতে পারছেন?
ও, তার মানে হুজুরের বড়, তারপর সুন্দর দেখতে, তার জন্য আর কি।
হ্যাঁ, সুন্দরে কোনো কিছু না, মনটা ফ্রেশ রাখবেন, মাথার মধ্যে নেগেটিভ যে চিন্তা ভাবনা আছে এগুলো সরাই একটু পজিটিভ বানানোর চেষ্টা করবেন, লাইফে ভালো থাকবেন।
তার মানে আপনি হুজুরের মনের ভিতর ঢুইকা তারপর জানছেন যে হুজুর আসলে মনটা ভালো না,
কারো মনের ভিতর ঢুকতে হয় না। আমি আপনার সাথে এতক্ষণ সময় আপনার সাথে যে বাজে আচরণগুলো করছি ওনার সাথে একটাও করে নাই। কেন করে নাই?
ওনার সাথে একটা আচরণ করে না, তার মানে কোন রহস্য আছে।
কি রহস্য থাকতে পারে?
ভিউয়ার্স আপনারাই বুঝতে পারতেছেন যে
এই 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 একদম একদম পিটানি দিব বলছি, উল্টা পাল্টা কথা বলে একদম পিটানি আছে, একদম ক্যামেরার সামনে দর্শকে দেখবে।
আচ্ছা,
আর আমি চাই না আপনি অপমানিত হন। আজকের পর থেকে কোনো উল্টা পাল্টা এরকম প্রশ্ন কাউকে করবেন না, যার মাধ্যমে একটা মেয়ে অপমানিত হয় তার সাথে দর্শকেরা মজা নেয়, আমি চাই না। পার্সোনালি একটা বিষয়, সত্যিকারের একটা বিষয়, এটা একটু অন্যরকম ভাবে দেখবেন। আমার আর কিছু বলার না। আর যদি নেক্সট টাইমে কোনো কিছু বলছেন বা আমার সাথে, তাহলে আমি বলছি যে নেক্সট টাইম আপনার অবস্থা খারাপ হয়ে যাবে।
ও আমার অবস্থা খারাপ হবে যদি আমি হুজুর থাকতাম তাহলে আমাকে এই কথাটা বলতো না।
হ্যাঁ, আবারও হুজুর বিষয়ে কথা বলতেছেন আপনি?
না, আমি আসলে হুজুরের ব্যাপারে কথা বলতে আসছি যে
না, হুজুরের ব্যাপারে আপনি কথা বলেন, খারাপ মন্তব্য করবেন, যেখানে ইচ্ছে সেখানে বলবেন, কিন্তু আমার কথা হচ্ছে আমার সাথে যে যেমন আচরণ করবে আমি তার বিষয়ে ততটুকুই বলতে পারবো।
মানে এখন আপনি ওই টপিকে না যাই। আচ্ছা, এখন কি আপনার সিট খালি আছে?
কেন বিয়ে করবেন না প্রেম করবেন?
না, বিয়ে প্রেম করবো না, বিয়েও করবো না। মানে আমাদের যে ভিডিওগুলো দেখতেছে অনেক অডিয়েন্স আছে, তো আপনাকে মানে যাদের ভালো লাগবো আপনার নাম্বারটা কি তাদেরকে দিয়ে দেবো?
হ্যাঁ, না আসলে ভাইয়া এখন এটা না বলি, এখন এই বিষয়ে না বলি, এই বিষয়ে পরে কথা বলি, সমস্যা নেই।
এইদিকে আসেন, একটু এইদিকে আসেন। মানে এই বিষয়ে পরে কথা বলবেন, হুজুরের কাছে ঠিক বলতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, না হুজুরের কাছে কি বলবো আমি? হুজুর কি, হুজুর কি, হুজুরে আজকে হয়তো একটা লোক আমাকে ভালো দেখে ম্যানেজ করে দিল, আমার যদি ভালো না লাগে হয়তো রিজেক্ট, যদি ভালো লাগে তাহলে সেট, কিন্তু তার মানে না তাহলে সবাইকে আমি গ্রহণ করব, তাই না?
ও এই আর কি, গ্রহণ গ্রহণ করবেন না সবাইকে।
না না,
আচ্ছা, আপনি একটা না মানে এক রাতে কয়টা গাড়ি মানে আপনি কয়টা গাড়ি চালাইতে পারেন?
আবার উল্টা, এগুলা কেমন বাসা?
না, আসলে আমি সেভাবে বলতে চাই নাই। আসলে আপনি দুইটা তো বিয়ে করছেন, আপনি দুইটা গাড়ি চালাইছেন অলরেডি।
হ্যাঁ করছি তো। আবার এটা গাড়ি ছিল না, এটা মানুষ ছিল, দুটা জামাই ছিল।
ও তো উদাহরণ বোঝাচ্ছি আর কি গাড়ি।
না না, এরকম আমি আগে বলছি আপনাকে, দেখুন এরকম এরকম ভাবে বাসায় কথা বলবেন না আপনি।
আপনি বললেন যে আপনার দুইটা বিয়ে হয়েছে, আমি ভিডিওতে দেখছি দুইটা বিয়ে হয়েছে। আচ্ছা, আপনি যে কখন কারে সময় দিতেন, মানে রাত দিন একটা ব্যাপার আছে না, তো আপনি কখন কারে সময় দিতেন?
হ্যাঁ শুনেন, এটা আমাদের স্বামী স্ত্রীর বিষয়, এভাবে আমি না বলি। আর আমি যে মিডিয়ার সামনে, তার মানে এই না যে আমার ভিতরে যা আছে বা যা নেগেটিভ কিছু সব কেন বলতে হবে, এটা আমার পার্সোনালি বিষয়, আমি এই বিষয়ে কিছু বলতে চাই না।
না, আপনাকে তো আমি বলতে চান না, আমি জানি।
না,
হ্যাঁ, আপনি কি তো আমি বলতে বলতেছি না, আপনাকে সবকিছু খুলে বলতে
এই যে আবার খোলাখুলি কথা এখানে কেন বলেন আপনি?
না, আমি সেভাবে বলতে চাই না, বলতে চাইছি যে আপনি খুলে কওয়ার দরকার নাই, এইটা বোঝাতে চাইছি।
আচ্ছা আচ্ছা, একটু দূরে হাত রেখে তারপর কথা বলেন।
আচ্ছা, একটু কাছে রাখলে ভালো হয়।
না না, একটু দূরে রাখেন।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় রাখলাম। আচ্ছা, ম্যাডাম, অনেকক্ষণ আমার মনের ভিতরে একটা কথা জমা আছে, সে কথাটা আমি বলবো, আপনি যদি পারমিশন দেন তাহলে বলবো।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে বলেন।
বলবো?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি লোড কুলাইতে পারেন?
দেখেন এইরকম ভিডিও কিন্তু আমি বারবার না, আবার হাত সরান, হাত ছেড়ে কথা বলেন।
না, আমি বলতে চাইতেছি।
আপনি এইরকম কেমন আমার সাথে কি ফান করতে আসছেন এই জায়গায়?
আচ্ছা ঠিক আছে। না, আমি আসলে ফান করতে আসিনি, না আমি মজা করতে আসি।
তো আপনি কি মজা নিতে আসছেন? তাহলে কেন এরকম প্রশ্ন করবেন আপনি?
মানে আপনি কুলাইতে মানে
না না, আপনি কেন করবেন? এটা আমার ব্যক্তিত্ব, এটা আমার পার্সোনালি, এ বিষয়ে আমি মিডিয়ার সামনে কাউকে কোনো কিছু না বলতে চাই, কিন্তু তারপরে আপনি ঘুরিয়ে ফিরে এরকম নেগেটিভ কেন?
নেগেটিভ, এটা আসলে নেগেটিভ প্রশ্ন করতেছি না, আসলে মজা নিতে যাচ্ছি না, মজা তো আপনি নেন দুটা পুরুষের কাছ থেকে।
কি সমস্যা আপনার? না আপনি মজা নিতে আসছেন? তো ওইটা আমার ব্যক্তিত্ব, ওরা পুরুষ না আমার স্বামী, ওদের সাথে যা মন চায় আমি তা করবো।
স্বামী মানে মানে
আপনাকে কেন বলতে পারে? আপনি কেন জানতে হবে এই বিষয়ে?
একটা পুরুষ দুইটা বিয়ে করতে পারে, একটা নারী কিভাবে পারে? তো।